আমি ঠকিনি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম, কিন্তু সে ঠকেছে, সে ভালোবাসতে পারেনি। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বেমানানি নয়, লজ্জার, অমর্যাদার আর অপমানেরও। ক্ষমার ফল কি শুধু অপরাধীই পায়? যে ক্ষমা করে সে কি কিছুই পায় না? যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল, তাহা কিছুই সে জানিতে পারিল না। প্রায় কোনো দেশেই পুরুষ নারীর যথার্থ মূল্য দেয় নাই। নারীর সত্যিকারের রূপ যে কত বড় দুর্লভ দর্শন, তাহা জগতের অধিকাংশ লোকই জানে না। তিক্ততার মধ্য দিয়ে সংসার ছেড়ে শুধু হতভাগ্য লক্ষ্মী ছাড়া জীবনই যাপন করা চলে, কিন্তু বৈরাগ্য সাধন হয় না। নারীর এক জাতীয় রূপ আছে, তাহাকে যৌবনের অপর প্রান্তে না পৌঁছিয়া পুরুষ কোনোদিন দেখিতে পায় না। যারা মহৎপ্রাণ তাদের কোনো অবস্থাতেই পরের বিপদে নিজের বিপদ মনে থাকে না। যেখানে ফেলে যাওয়াই মঙ্গল, সেখানে আঁকড়ে থাকাতেই অকল্যাণ। বিরাগ বিদ্বেষ নিয়ে বিচার করতে গেলে কেবল এক পক্ষই ঠকে না, অন্য পক্ষও ঠকে। লড়াই ঝগড়া বাদাবাদি করে আর যাকেই পাওয়া যাক না কেন, ধর্মবস্তুটিকে পাওয়ার জো নেই। যারা অধর্মকে ভয় করে না, লজ্জা ভয় তাদের নেই। প্রাণের ভয়টা যদি তাদের তেমন বেশি থাকে, তাহলে সংসার ছারখার হয়ে যায়। অর্থের বিনিময়ে যাহারা একটি নারীকে বিবাহ করিতে সম্মত হয়, সে পুরুষ কোনোদিনই তার স্ত্রীকে ভালোবাসবে না। শ্রদ্ধা ও স্নেহের অভিনন্দন মন দিয়ে গ্রহণ করতে হয়, তার জবাব দিতে নেই। এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্তটাই পরিপূর্ণ সত্য। মিথ্যার অস্তিত্ব যদি কোথাও থাকে, তবে সে মনুষ্যের মন ছাড়া আর কোথাও নাই। মেয়েরা পুরুষদের হৃদয় এক নিমেষে চিনে নিতে পারে, এটা বিধাতার দেওয়ার শক্তি। অথচ আশ্চর্যের ব্যাপার, নিজেদের হৃদয় নিজেরা চিনতে পারে না। অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হচ্ছে স্থান পাল্টানো। যাকে তাকে গছিয়ে দেওয়ার নামে বিবাহ নয়, মনের মিল না হলে বিবাহ করাটাই ভুল। যে ভালোবাসে তাকে ঘৃণা করার অপবাদ দেওয়ার মতো গুরুতর শাস্তি আর নেই, একথা ভালোবাসাই বলিয়া দেয়। বড় দুঃখ ছাড়া কোনোদিন কোনো বড় জিনিস লাভ করা যায় না। মহত্ব জিনিসটা কোথাও ঝাঁকে ঝাঁকে থাকে না, তাকে সন্ধান করে খুঁজে নিতে হয়। একজন আরেকজনের মন বোঝে সহানুভূতি ও ভালোবাসা দিয়ে, বয়স বা বুদ্ধি দিয়ে কিন্তু নয়। রাগ করে শোয়া যেতেই পারে, কিন্তু রাগ করে ঘুমানো যায় না। বিছানায় পড়ে ছটফট করার মতো শাস্তি আর নাই। প্রবাস জীবন মানে নিজের আশা সুখ সব বিসর্জন দিয়ে অন্যের মুখে হাসি ফোটানো।
মা জোর করে বেশি ভাত খাওয়াতো বলে কত বকেছি, আজ বুঝি এক চামচ ভাতের কি মূল্য। প্রবাস মানেই দূরদেশে নিজের ইচ্ছা অনিচ্ছায় থাকা। প্রবাস মানেই কিছু টাকার জন্য সব কিছুকে ত্যাগ করা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কষ্টের মধ্যে থেকেও ভালো থাকার অভিনয় করে, যার মধ্যে ধরো আমিই একজন। কখনো কখনো বাস্তবতা এত নির্মম হয় যে মন খুলে কান্নাও করা যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। কিছু দীর্ঘশ্বাস জমা হয়ে থাকবে বুকে, কিছু অশ্রু থেমে যাবে চোখের নিকটে, ঝরাবে না শিশির। আমারে তো সবাই টাকা কামানোর মেশিন ভাবে, অথচ আমার নাম দিল পুরুষ। নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা নিজের মধ্যে রাখাই ভালো, অন্যদের জানিয়ে নিজের দুর্বলতা প্রকাশ করাটা বোকামি। কারোর প্রিয়জন হয়ে ওঠার সামর্থ্য আমার নেই, তাই শুধু সবার প্রয়োজন হয়েই থেকে গেলাম। স্বপ্নগুলো কেন এমন হয়, দু চোখের মাঝে এসে আবার কেন হারিয়ে যায় ঠিকানাবিহীন পথে। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেয়েও গোপন রাখি, সবাই ভাবে আমি সুখী। আসলে আমি সুখী নই, আমার জীবনটা সুখের অভিনয়। আমি সবার মতো বদলাতে পারি না, হয়তো এজন্যই আজও সুখী হতে পারলাম না। আমার হারিয়ে ফেলার কেউ নেই, কাজে খুঁজে পাওয়ারও কেউ নেই। আমি মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলি, আবার খুঁজে পাই। চোখের জল সবাই দেখতে পেলেও হৃদয়ের কষ্ট কেউ দেখে না। মিথ্যা দিয়ে নির্দিষ্ট একটি মুহূর্ত পার করা যায়, কিন্তু সত্য দিয়ে গোটা জীবন। যে ব্যক্তি মিথ্যা বলে সে জানে না সে কত বড় কাজের দায়িত্ব নিচ্ছে, কারণ সে মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে তাকে আরও 20টা মিথ্যা কথা উদ্ভাবন করতে হবে। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। কাগজের নৌকায় যেমন নদী পার হওয়া যায় না, তেমন কিছু মিথ্যা আবেগ আর মিথ্যা ভালোবাসা দিয়ে জীবন চলে না। যার অন্তরে শুধু মিথ্যা আছে সে জিহ্বা দিয়ে কিভাবে সত্য কথা বলবে? কাউকে মিথ্যা সান্ত্বনা দিয়ে আপনি কেবল তার আবেগ নিয়ে খেলছেন। ক্ষুদ্রতম মিথ্যা আপনার জন্য অনেক ঝামেলা তৈরি করতে পারে, তাই কখনো মিথ্যা বলবেন না। যতই সময় লাগুক না কেন মিথ্যার ওপর সত্যের জয় একদিন নিশ্চিত। যে মিথ্যার শিরকে ধারণ করে সে যায় দুঃখের সাগরে, যে সত্যের শিরকে ধারণ করে সে পায় সুখের সাগর। পরিবর্তনটাই জীবন, আর পরিবর্তিত না হতে পারাটাই ব্যর্থতা। যে নিজের বন্ধু হয়ে যায় তার অন্য কারোর বন্ধুত্বের প্রয়োজন হয় না।